জয় গুরু, জয় শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবাজির জয়। শ্রী গুরুদেব আমাদের সদা সর্বদা চোখে চোখে রাখেন। এই ঘটনাগুলি তারই প্রমাণ দেবে। প্রমাণ ছাড়া তো আমরা বিশ্বাস করি না, তাই যেন শ্রী শ্রী ঠাকুর আমাদের মাঝে মাঝেই এই সমস্ত প্রমাণ দিয়ে পাঠান বিভিন্ন ভক্তের জীবনী হতে। একবার শ্রী তারাকিশোর চৌধুরীর খুব জ্বর হইয়াছে। রাত্রিকাল সকলেই ঘুমাইয়া আছেন। অত্যধিক যাতনায় তিনি খুব কাতর হইয়াছেন। শিষ্যের এই যাতনায় গুরু কি আর স্থির থাকিতে পারেন? শ্রী শ্রী বাবাজি মহারাজ তখনই সেখানে উপস্থিত হইয়া তাহাকে কোলে লইয়া মাথায় হাত বুলাইতে লাগিলেন। সঙ্গে সঙ্গে যন্ত্রণা অনেকটা কমিয়া গেল, তিনি কতকটা সুস্থ হইলেন। তিনি তখন শ্রী শ্রী বাবাজি মহারাজকে প্রণাম করিবেন মনে করিলেন, কিন্তু সেই মুহূর্তেই বাবাজি মহারাজ অদৃশ্য হইলেন এবং তাহাকে আর দেখিতে পাওয়া গেল না। অন্য এক সময় শ্রী তারাকিশোর চৌধুরী মহাশয় হাতির পিঠে চড়িয়া শ্বশুর বাড়ি রওনা হইয়াছেন। হাতির ওপর তিনি আর মাহুত গন্তব্যস্থানের নিকটবর্তী হইয়াছেন। এমন সময় একটি ঘটনা ঘটিল। হাতি আপন মনে চলিয়াছে। কিছু সময়ের জন্য তিনি একটু অন্যমনস্ক হইয়া পড়িয়াছিলেন। তারপর হঠাৎ দেখেন তাহার নাকের সামনে একটি গাছের ডাল। মাহুত পূর্ব হইতে লক্ষ্য করিয়া হাতির উপর শুইয়া পড়িয়া ডালের আঘাত হইতে বাঁচিয়া গিয়াছে, কিন্তু তাহার আর সে সময় নাই। ডাল তাহার মুখে লাগিবেই এবং তাতে আঘাতও খুবই পাইবেন বলিয়া ভয়ে চোখ বুজিলেন। হাতিটা যে স্থান দিয়া যাওয়ার সেই স্থান দিয়াই গেল বটে, কিন্তু মজা এমনই হইল যে সেই ডাল তাহাকে স্পর্শ করিল না। কি করিয়া যে এ সম্ভব হইল, মানুষের বিচার বুদ্ধি তাহা বুঝিতে পারে না। যাহা হোক, সে আমরা বুঝিতে পারি আর না পারি, ঘটনা যে ঘটিল তা তো আর অস্বীকার করা চলে না। তারপর তিনি শ্রী বৃন্দাবনে গেলে শ্রী শ্রী বাবাজি মহারাজ আপনা হইতেই কহিলেন, বাবা, গাছের ডাল তোমায় কি করবে? ভগবান সর্বদা তোমার সঙ্গে আছেন এবং তোমায় রক্ষা করছেন। শিষ্যের বিপদে গুরু কত ভাবেই না তাকে রক্ষা করেন। জয় গুরু। গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবাজির জয়। জয় গুরু।